ইটালির নাকি আপনার 80% নুলস্তার কোঠা শেষ হয়ে গেছে এবং উঠে গেছে। কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আসলে মূলত গত 2 দিন 3 দিন যাবতই ঠিকমতো ব্লগ করতেছি না। আমি দুইটা লাইভ করছি, নিজের ব্যস্ততার কারণে আমি লাইভে হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম কথাটা, কিন্তু আজকে আসলে ব্লগে আসার কথা ছিল না, মানে ব্লগটা দেওয়ার কথা ছিল না। কিন্তু কিছু ভাইয়ের আপনার মেসেজ বা কমেন্টসের কারণে আসলে আমি দিতে বাধ্য হলাম। এক ভাই একটা কমেন্টস পাঠাইছে, একজন ব্লগারের নাম মেনশন করছে, আমি ওইটা শেয়ার করতে চাই না, যাই হোক যে যেরকম তার স্টাইলে বলে। আরেকজন বললো ভাইয়া একটা কমেন্টস করছে, সেটা হয়তো আমি শেয়ার করছি আপনি স্ক্রিনে যখন আপলোড করবো। তো যাই হোক, মানে লজিক্যালি আপনি এটা কিভাবে বলে যে আপনার ইটালির 80% নুলস্তার কোঠা শেষ হয়ে গেছে গা, বা 80% নুলস্তা উঠে গেছে, কোঠা শেষ হয়ে গেছে গা। আপনার তিনটা সেক্টর, ডোমেস্টিক, স্পন্সর, আপনার এগ্রিকালচার। যদি আপনি এগ্রিকালচারটা বলেন তাও একটা আপনার যুক্তিসঙ্গত ব্যাপার আছে, আপনার এটা আপনার সিজনাল কাজ, সেটা আপনি শেষ করে ফেলতে পারে ইচ্ছা করলে। কিন্তু ভাইয়া মানে গতানুগতিক ধারা অনুযায়ী ইটালিতে আপনার স্পন্সর এবং ডোমেস্টিক কখন এটা কোঠাটা আপনি শেষ করতে পারবেন না, কারণ এটা এক বছর আরেক বছরও আপনার উঠে, সত্যি কথা। তাহলে আপনি এটা আপনি কোঠাটা শেষ করে আপনি কিভাবে বলবেন? এটা তো এখনো শেষই হয় না এই জিনিসটা। স্পন্সর এবং ডোমেস্টিকের এখনই শেষ হয় নাই, এটা এক বছরটা আরেক বছর পর্যন্ত পৌঁছায়। তাহলে আপনি কিভাবে বলেন যে আপনি 100% শিওরে আপনার ইটালির আপনার কোঠা শেষ হয়ে গেছে গা? এটা আপনার কোন এভিডেন্সের ভিত্তিতে বললেন? এই এভিডেন্সকে আপনাকে কেউ দেখাইতে পারবেন সত্যি কথা? বা কোঠা যে শেষ হয় না সেই এভিডেন্সটা আমি 100% দেখাইতে পারবো না, এটাও কথা সত্যি। কিন্তু আপনি যে হরফ করে বলেন যে আমরা যে শেষ হয়ে গেছে 100%, এটা আসলে বলা যাবে না। কারণ কি, এটা আপনার একটা চলমান প্রক্রিয়া। তো যাই হোক, এটা একটা ছোট্ট একটা যুক্তি আমি যদি দাঁড়া করে দেখা আপনি, তাহলে হয়তো আপনাদের জিনিসটা কিছুটা ক্লিয়ার হবে যে ভাই যেই নোল্লাস্তাগুলো বের হয়েছে কমিউনিকেশন ছাড়া, কিছু কিছু মানুষ বলছে, আমি কিন্তু শুনছি, আমি কখনো কারো মানে গিবত হিসাবে আসা পরে কথাগুলো বলতে গেলে, কারণ গিবত একটা বিশাল ধরনের পাপ, যে আপনার ফেক নুল্লাস্তা অনেকে বলছে, এটা প্রুফ হয়েছে না, এগুলো ফেক না। অনেকে বলতেছে যে আপনার রেভোক হয়ে গেছে গা, এটাও লাস্টে প্রুফ হয়েছে, সব কিন্তু রেভোক হয় না, আপনি কমিউনিকেশনের আন্ডারে আনছে। তো যদি আপনার নুল্লাস্তা যদি আপনার কোটা শেষ হয়ে যাগা, তাহলে তাকে বলতে হবে কমিউনিকেশন সহ নয় কমিউনিকেশন ছাড়া। যেই নুলাস্তাগুলো এখন কমিউনিকেশনের জন্য আপনার একটা প্রক্রিয়া আছে, তাহলে এগুলোর কি অবস্থা হবে? এগুলো তো এখনো বেরই হয় না, কমিউনিকেশন চলতেছে অলরেডি। আমি তো গত কয়েকদিন আগে বলছিলাম যে ভাই কমিউনিকেশন এটা শেষের দিকে, হয়তো আমরা একটা ভালো রেজাল্ট পাবো, সামনের দিক থেকে নুলস্তা বের হবে। তাহলে এইগুলা কিসের আওতায় ভাইয়া? এটা এই কোটা শেষের আওতায়? এটা আপনাদের কাছে প্রশ্ন থেকে গেল, যে নুল্লাস্তাগুলো কমিউনিকেশন আসছে, ইভেন আপনার কিছু পাসপোর্ট উইথড্র করতেছে আপনার এম্বাসি থেকে, তো এই নুল্লাস্তাগুলা এখনো ইস্যুই করে নাই, কমিউনিকেশন আন্ডারে আসছে, তার মানেটা কি? তার মানেটা কি? আপনি কমিউনিকেশনের আন্ডারে আসার মানেটা কি জানেন? এই নুল্লাস্তাগুলো তারা ইস্যু করতে চেতেছে, বাট কিছু তাদের রিকোয়ারমেন্ট এখনো বাকি আছে হয়তোবা। তাহলে এগুলো কি কোঠার বাইরে না কোঠার ভিতরে, বা এটা কি, মানে জিনিসটা আপনারা অ্যান্সার করবেন ভাইয়া। সো প্রকৃত অর্থে ইটালিতে এখনো নুল্লাস্তা ওই পরিমাণ বের হয় না যেই পরিমাণ আমরা আশা করব কোঠা শেষ হওয়ার পর্যায়ে চলে আসছে। একটা সময় দেখবো যে প্রচুর বের হয়েছে, তখন হয়তো দুইটা চারটা পরের বছর বের হতে পারে, তখন বলা যায় যে আপনার এটা কোঠা শেষের দিকে, কিন্তু 100% শিওর আমরা কোঠা শেষ বলতে পারবো না, কারণ এই জাতীয় এভিডেন্স আমাদের কাছে কখনোই আসে না। এটা হয়তো বা তারা যারা বলতেছে তারা হয়তো বিশাল আতেল বা বিশাল পরিমাণে পিরাউলে টাইপস হয়ে গেছে হয়তো, যাই হোক ভাই, তো আপনি নিশ্চিন্ত থাকেন, আপনাদের আশ্বস্ত করতে পারি যে ভাই না, এই জাতীয় নিউজ আসলে আপনারা মাথা থেকে ঝাইরা ফালায় দেন, বা এই জাতীয় কথা আসলে প্রকৃত সত্যি কোনো কথা না। আপনার নুল্লা ওস্তা এখন আপনার কোঠা শেষ হয় নাই, কারণ এগুলা কমিউনিকেশনের আন্ডারে আছে আপনার, এগুলার কাজ চলতেছে, প্রক্রিয়াধীন আছে, এগুলো তারপর আস্তে আস্তে বের হবে বা 60 দিনের কাছাকাছি হয়ে আসতেছে, হয়তো বা কিছু সামনে রেজাল্ট কিছুটা আসতে পারে। তো মূলত আমি এইভাবে আজকে আসার কথা ছিল না, এই কথাগুলো শুই না চিন্তা করলাম যে আমি কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করি। তো ভাই এটা নিশ্চিত থাকেন যে ভাইয়া কোঠা শেষ হয় নাই, এটা চলমান প্রক্রিয়া চলবে এবং এটা আপনারা পাবেন। হয়তো বা সিজনালটা বললে মানতাম, কিন্তু সিজনালটাও হয় না ভাই, সিজনালও খুব বেশি যেটা নুলস্তা তাও না। তার মাইন্ডটা কি আপনার নুলস্তার সামনে বাড়বে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।